হ্যালো ভিউয়ার্স, হোমিওপ্যাথি নিয়ে আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। হোমিওপ্যাথি এই শব্দটি শুনলেই কি আপনার মনে প্রশ্ন জাগে না, কিভাবে এত ক্ষুদ্র ওষুধ এত বড় রোগ সারাতে পারে? আজ আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করব। যদিও হোমিওপ্যাথি অনেক বিতর্কিত, কিন্তু এটি অন্যতম একটি জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা। কিছু মানুষ হোমিওপ্যাথির বিরোধিতা করে, অন্যরা আবার এর শক্তি ও কার্যকারিতায় বিশ্বাস করে। 2 শতাব্দী ধরে প্রচলিত এই চিকিৎসা পদ্ধতির মূলনীতি, এর কার্যকারিতা এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে এর প্রয়োগ সম্পর্কে আপনারা জানতে পারবেন আজকের আলোচনা থেকে। তো চলুন শুরু করা যাক এই রোমাঞ্চকর যাত্রা। আর নিয়মিত এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলে। হোমিওপ্যাথির উদ্ভাবক জনাব স্যামুয়েল হ্যানিম্যান। জার্মানির এই চিকিৎসকের উদ্দেশ্য ছিল মহৎ। অষ্টাদশ শতকে চিকিৎসা ব্যবস্থা আজকের চেয়ে অনেক ভিন্ন ছিল। তখনকার দিনের চিকিৎসা ব্যবস্থার সাধারণ পদ্ধতিগুলোর মধ্যে একটি ছিল শরীরে রসের ভারসাম্য বজায় রাখার জন্য শরীর থেকে রক্ত বের করে দেয়া। এটি ব্যাপকভাবে প্রচলিত একটি পদ্ধতি ছিল। চিকিৎসকরা বিভিন্ন রোগের চিকিৎসার অংশ হিসেবে জোঁক দিয়ে বা শিরা কেটে রক্ত বের করতেন। এছাড়া গুরুতর আঘাত বা সংক্রমণের চিকিৎসার জন্য অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হতো, তাও কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই, এবং পারদের মতো বিষাক্ত পদার্থ ব্যবহার করা হতো রোগীর চিকিৎসায়। রক্তপাতের সমস্যায় রোগীর যে চিকিৎসা দেওয়া হতো তাতে রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যেত। আরও একটি পদ্ধতি প্রচলিত ছিল, যেটা হলো পার্জিং, অর্থাৎ জোরপূর্বক কারো পাকস্থলী বা অন্ত্র থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়া। এ পদ্ধতিতে কাউকে আইপেকাক বা মার্কিউরাস ক্লোরাইড খাইয়ে বমি বা ডায়রিয়া সৃষ্টি করা হতো, যাতে এর মাধ্যমে শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। এতে প্রায়শই রোগীর শরীরে পানিশূন্যতা ও ইলেকট্রোলাইট অসমতা সৃষ্টি হতো এবং রোগীদের দুর্বল করে ফেলত, কখনো কখনো মৃত্যুর কারণও হতো। জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যানের এই অবস্থা ভালো লাগেনি। তিনি একটি অনাক্রমণাত্মক ও প্রাকৃতিক চিকিৎসার উপায় খুঁজছিলেন। সেই উদ্দেশ্য থেকেই 1796 সালে তিনি হোমিওপ্যাথি উদ্ভাবন করেন। হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা হ্যানিম্যান অর্গানন অফ মেডিসিন নামক একটি বই লিখেছেন, যা হোমিওপ্যাথির মৌলিক নীতিগুলো বর্ণনা করে। এই বইতে তিনি হোমিওপ্যাথির তত্ত্ব এবং প্রয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি মেটেরিয়া মেডিকা পিউরা নামে আরও একটি বই লিখেছেন, যেখানে তিনি বিভিন্ন homeopathic উপাদানের প্রভাব ও এর ব্যবহার নিয়ে আলোচনা করেছেন। হোমিওপ্যাথির প্রথম নীতি হল লাইক কিওরস লাইক, অর্থাৎ সদৃশ সদৃশকে নিরাময় করে। সোজা বাংলায় যাকে বলা যেতে পারে বিষে বিষক্ষয় বা কাটা দিয়ে কাটা তোলা। হোমিওপ্যাথিতে রোগ নিরাময়ের জন্য এমন কিছু উপাদান ব্যবহার করা হয় যা সুস্থ মানুষের শরীরে প্রয়োগ করলে বরং সেই রোগের লক্ষণ দেখা দিবে। এতে জ্বরের প্রতিকার করতে বেলাডোনা ব্যবহার করা হয়, যা সুস্থ মানুষ খেলে তার শরীরে জ্বর সৃষ্টি হবে। মৌমাছির বিষ থেকে প্রাপ্ত একটি মিশ্রণ এতে চুলকানি, ফোলা ইত্যাদির চিকিৎসার জন্য ব্যবহার করা হয়।
1790 সালে একটি চিকিৎসা গ্রন্থ অনুবাদের সময় হ্যানিম্যান সিনকোনা গাছের ছাল সম্পর্কে তথ্য পান, যা ম্যালেরিয়া নিরাময় কার্যকর ছিল বলে পরিচিত। এর প্রভাব সম্পর্কে কৌতূহলী হয়ে হ্যানিম্যান নিজেই একটি পরীক্ষা চালান। সেটা করতে গিয়ে তিনি একদিন সিনকোনা গাছের রস খেয়ে ফেললেন। এতে করে তার কাঁপুনি দিয়ে জ্বর আসলো, যা অনেকটা ম্যালেরিয়া রোগের উপসর্গের মতো। পরীক্ষা থেকে হ্যানিম্যান এই সিদ্ধান্তে পৌঁছান যে একজন সুস্থ ব্যক্তির মধ্যে যে উপাদানটি কোনো রোগের লক্ষণ সৃষ্টি করতে সক্ষম, তা মৃদু আকারে গ্রহণ করলে অসুস্থ ব্যক্তির একই ধরনের লক্ষণ নিরাময় সক্ষম হবে। সেখান থেকেই তিনি তার হোমিওপ্যাথির মূলনীতি অর্থাৎ লাইক কিওরস লাইক বা যা দ্বারা রোগের সৃষ্টি তা দিয়েই রোগের উপশম ধারণাটি নিয়ে আসেন। হোমিওপ্যাথির আরেকটি নীতি হলো পোটেন্টাইজেশন। এটা হলো হোমিওপ্যাথিক ঔষধের মিশ্রণ তৈরির একটি বিশেষ পদ্ধতি। মানে কোনো রোগ প্রতিকারের জন্য যে উপাদানটি ব্যবহার করা হবে তা খুবই লঘু করে খাওয়াতে হবে। উপাদান যত লঘু তার শক্তি তত বেশি। হোমিওপ্যাথিক ঔষধ সাধারণত বিশুদ্ধ পানি বা অ্যালকোহলে দ্রবীভূত করে লঘু করে তৈরি করা হয় এবং পরে একটি প্রক্রিয়ার মাধ্যমে তা তীব্রভাবে ঝাঁকানো হয়, যাকে বলা হয় সাকসেশন। এই প্রক্রিয়ার উদ্দেশ্য হল মূল পদার্থের উপকারী গুণগুলো যাতে দ্রাবক অর্থাৎ পানি বা অ্যালকোহলের উপরে প্রভাব বিস্তার করে। হোমিওপ্যাথরা মূল উপাদান অর্থাৎ দ্রাব্য বস্তুর এক ভাগকে 9 ভাগ দ্রাবক অর্থাৎ পানি বা অ্যালকোহলের সাথে মিশ্রিত করে। এভাবে দ্রাব্য বস্তুকে তার মূল ঘনত্বের 1/10 নামিয়ে আনা হয় এবং পাতলা করে প্রচুর ঝাঁকানো হয়। এখন আপনার পুরো উপাদানে 1 ভাগ দ্রাব্য ও 9 ভাগ দ্রাবক থাকবে। পরবর্তীতে এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করা হয়। আবার ওখান থেকে 1 ভাগ দ্রাব্য নিয়ে 9 ভাগ দ্রাবকের সাথে মিশিয়ে ঝাঁকানো হয়। এভাবে একটি নির্দিষ্ট পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত একই কাজ বারবার পুনরাবৃত্তি করতে হয়। এরপর প্রস্তুতকৃত উপাদানটি তরল অবস্থায় কিংবা ছোট ছোট সাদা বড়ির সাথে মিশিয়ে খাওয়ানো হয়। কিন্তু দ্রবণটিকে এভাবে পোটেন্টাইজেশন করতে করতে এমন পর্যায়ে পৌঁছায় যে একটি প্যারাসিটামল ট্যাবলেটকে আপনি আটলান্টিকের সম্পূর্ণ পানির মধ্যে দ্রবীভূত করলে ওই পানির অবস্থা যেরকম হবে সেরকম। এ কারণে পোটেন্টাইজেশন হচ্ছে হোমিওপ্যাথির সবচেয়ে বড় সমালোচনার জায়গা। হোমিওপ্যাথদের মত অনুযায়ী দ্রবণ যত বেশি পাতলা হবে উপাদানগুলো তত শক্তিশালী হবে, কিন্তু বাস্তবে এটি কোনো অর্থ বহন করে না। বেশিরভাগ হোমিওপ্যাথিক মিশ্রণ এতটাই পাতলা হয় যে এতে মূল উপাদানে কোনো পরমাণুই আর সক্রিয় থাকে না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, পানিতে মিশতে মিশতে তো একটা সময় মূল উপাদান প্রায় থাকবেই না, সেক্ষেত্রে উপায়? 1980-র দশকের শেষের দিকে ফরাসি ইমিউনোলজিস্ট জ্যাক বেনভেনিস্ট কর্তৃক ওয়াটার মেমোরি নামক একটি কনসেপ্ট জনপ্রিয় হয়। তিনি প্রস্তাব করেন পানি মনে রাখতে পারে যে কোন পদার্থ তার মধ্যে দ্রবীভূত হয়েছে, এমনকি সেই পদার্থ পানি থেকে সরিয়ে নেওয়ার পরও। মানে হলো পানি তার স্মৃতিতে ঔষধের গুণাবলী ধরে রাখে। কি অদ্ভুত যুক্তি, তাই না? তবে বেনভেনিস্টের দাবিগুলির বিরুদ্ধে বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে সন্দেহ ও সমালোচনা উঠেছিল এবং অধিকাংশ বিজ্ঞানী ওয়াটার মেমোরির ধারণাটিকে সুডো science হিসেবে বিবেচনা করেন। সুডো science হলো এমন দাবি বা পদ্ধতি যা বিজ্ঞানের মতো দেখা গেলেও আসলে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে না বা বৈজ্ঞানিক পদ্ধতির মূলনীতিগুলো মেনে চলে না। এটি প্রায় প্রকৃত বিজ্ঞানের মতো মনে হলেও প্রকৃতপক্ষে এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। উদাহরণস্বরূপ বলা যায় জ্যোতিষশাস্ত্র।
পানি থেকে কোনো পদার্থ সরিয়ে নেওয়ার পর পানি তার স্মৃতি ধারণ করতে পারে এমন ধারণাকে রসায়ন ও পদার্থবিজ্ঞান সমর্থন করে না। এ তো গেল হোমিওপ্যাথিতে চিকিৎসার মূলনীতিগুলো। এরপর আরও অনেক নিয়মকানুন মেনে চলতে হতো। হ্যানিম্যান তার রোগীদের জন্য খুব কঠোর নিয়মকানুন আরোপ করেছিলেন। প্রথমে আপনাকে চা, কফি, অ্যালকোহল, মশলাদার ও মিষ্টি খাবার বাদ দিতে হবে। পনির, পেঁয়াজ ও মাংস খাওয়া যাবে না। ভেড়ার উলের তৈরি কাপড় পরা যাবে না, এমনকি বসে বসে কাজ করাও যাবে না। বন্ধ করে থাকা যাবে না, উষ্ণ করে থাকা যাবে না, ঘোড়া চালানো যাবে না, ইচ্ছে মতো সময়ে সময় ঘুমানোও যাবে না। তাছাড়া আরও অনেক কিছু। হোমিওপ্যাথির উদ্ভাবকের মতে শুধুমাত্র এই নিয়মগুলো মেনে চললেই তার চিকিৎসা কাজ করবে, অন্যথায় নয়। অবশ্যই আজকের দিনে এসব নিয়মকে গুরুত্ব দেওয়া হয় না এবং এসব মানতেও বলা হয় না। চিকিৎসা গত 150 বছরে অনেক পরিবর্তিত হয়েছে। মানব ইতিহাসে কখনো এতটা ভালো চিকিৎসা ব্যবস্থা ছিল না, কখনো আমাদের জীবনকাল এত দীর্ঘ হয়নি এবং এটি মূলত আমাদের আবিষ্কার করা নতুন সব চিকিৎসা সরঞ্জামের কারণে সম্ভব হয়েছে। কোন উপাদান আসলেই কাজ করে তা বৈজ্ঞানিক উপায়ে পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে চিকিৎসা ব্যবস্থা আজকের এই পর্যায়ে এসেছে। এজন্য ধন্যবাদ জানাতে হয় সকল চিকিৎসা বিজ্ঞানীদের, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন চিকিৎসা শাস্ত্রের উন্নতির জন্য। আমরা এখন নিশ্চিতভাবে জানি যে প্লাসিবো ইফেক্টের বাইরে হোমিওপ্যাথির আসলে কোনো প্রভাব নেই। এখন প্রশ্ন আসতে পারে, প্লাসিবো ইফেক্ট কী? প্লাসিবো ইফেক্ট হলো কেউ যদি বিশ্বাস করে যে কোনো কিছু তাদের ভালো অনুভব করতে সাহায্য করবে, তাহলে তাদের বিশ্বাস তাদের শরীরের কাঙ্ক্ষিত প্রভাব ফেলে। কারণ শারীরিক সমস্যার সাথে মানসিক ব্যাপারটাও অঙ্গাঙ্গিভাবে জড়িত। কেউ যদি মনে করে সে সুস্থ হয়ে গেছে বা সুস্থ হচ্ছে, তাতে তার শারীরিক অবস্থার তুলনামূলক উন্নতি হয়। এক্ষেত্রে আমরা আমাদের সমাজে প্রচলিত বিশ্বাসগুলো সম্পর্কে উদাহরণ দিতে পারি, যেমন পীর ফকিররা তাবিজ কবজ দেয়, আবার তান্ত্রিকরা তন্ত্রমন্ত্র পরে ফু দেয়। অনেক সময় শোনা যায় এতেও নাকি অনেক রোগী ভালো হয়ে গেছে। এটাই হচ্ছে প্লাসিবো ইফেক্ট। তাহলে বুঝতেই পারছেন হোমিওপ্যাথি আসলে ওই ঝাড়ফুঁক কিংবা তাবিজ কবজের মতোই কাজ করে অনেকটা। তবে হোমিওপ্যাথির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো সময়। আমাদের শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে। কোনো রোগ সংক্রমণ হলে সেটা কয়েকদিনের মধ্যে নিজেই চলে যায়, কিন্তু আপনি যখন শরীরের রোগের চেয়ে মানসিকভাবে বেশি অসুস্থ বোধ করেন এবং কিছু প্রতিকার ব্যবস্থা গ্রহণ করেন এবং তারপর সুস্থ হয়ে ওঠেন, তখন আপনার ধারণা হতে পারে যে এটি সত্যিই আপনাকে নিরাময় করেছে, যদিও আসলে এটি কোনো চিকিৎসা না নিলে এমনিতেও ভালো হতো। হোমিওপ্যাথি নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা আছে, যেমন প্রথম ভুল ধারণা হলো হোমিওপ্যাথি ও হার্বাল মেডিসিন একই। যদিও দুটি পদ্ধতিতেই প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়, কিন্তু দুটি পদ্ধতিই সম্পূর্ণ আলাদা। হোমিওপ্যাথির মূলনীতি হলো যা দ্বারা রোগের সৃষ্টি তা দিয়েই রোগের উপশম, আর হার্বাল পদ্ধতিতে উদ্ভিদের নির্যাস দিয়ে চিকিৎসা করা হয়। দ্বিতীয় ভুল ধারণা হলো homeopathic ঔষধগুলি কার্যকর কারণ সেগুলি প্রাকৃতিক। প্রাকৃতিক উপাদানগুলি সর্বদা নিরাপদ এবং কার্যকর এমন বিশ্বাসটি বিভ্রান্তিকর। homeopathic ঔষধগুলি প্রায়ই এমনভাবে দ্রাবকে মিশ্রিত করা হয় যে সেগুলিতে খুব কম কিংবা কোনো উপাদান সক্রিয় নাও থাকতে পারে, যা তাদের কার্যকারিতাকে প্রশ্নবিদ্ধ করে।
তৃতীয় ভুল ধারণা হলো হোমিওপ্যাথি প্রচলিত চিকিৎসার বিকল্প। কিছু মানুষ বিশ্বাস করে যে হোমিওপ্যাথি গুরুতর রোগের চিকিৎসা করতে পারে প্রচলিত চিকিৎসার প্রয়োজন ছাড়াই। এটা বিপজ্জনক হতে পারে, কারণ এ ধরনের বিশ্বাস মানুষকে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ থেকে বিরত রাখতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনার ক্যান্সার বা এরকম কোনো রোগ হয়েছে যা প্রাথমিক পর্যায়ে আছে, অথচ আপনি সঠিক চিকিৎসা না নিলে, উল্টোপাল্টা ভুলভাল চিকিৎসা নিলে সেই রোগ আরও ছড়িয়ে পড়বে, তাতে হিতে বিপরীত হবে। পরবর্তীতে সঠিক চিকিৎসা নিলেও কাজ নাও হতে পারে, কারণ ততক্ষণে আপনার অনেক ক্ষতি হয়ে গেছে। চতুর্থ ভুল ধারণা হলো হোমিওপ্যাথিক ঔষধগুলির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সত্য যে অত্যন্ত কম মাত্রায় মিশ্রিত ঔষধগুলির সাধারণত প্রচলিত ওষুধের তুলনায় কম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে সেগুলি এখনও কিছু ব্যক্তির মধ্যে প্রতিকূল প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি সঠিকভাবে ব্যবহার করা না হয় কিংবা যদি অন্য কোনো ওষুধের সাথে রিয়াকশন করে। পঞ্চম ভুল ধারণা হলো সমস্ত বৈজ্ঞানিক গবেষণা হোমিওপ্যাথিকে সমর্থন করে। হোমিওপ্যাথিকে সমর্থন করার দাবি করা অনেক গবেষণার পদ্ধতিগত ত্রুটি রয়েছে। উচ্চমানের বৈজ্ঞানিক গবেষণার অধিকাংশই নির্দেশ করে যে হোমিওপ্যাথি প্লাসিবো ইফেক্টের চেয়ে কোনো অংশেই বেশি কার্যকর নয়। বর্তমানে অনেক উন্নত দেশই হোমিওপ্যাথি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং হোমিওপ্যাথির উপর কঠোর আইন জারি করতেছে। ঊনবিংশ এবং বিংশ শতকের প্রথম দিকে হোমিওপ্যাথির জয় জয়কার ছিল। 1835 সালে আমেরিকায় প্রথম হোমিওপ্যাথিক মেডিকেল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হলেও এসব ওষুধের বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কোনো কার্যকারিতা না থাকায় 1920 সালে আমেরিকার সে দেশে থাকা সর্বশেষ হোমিওপ্যাথি প্রতিষ্ঠানটিও বন্ধ করে দেয়। ইউরোপে ডজনখানেক হোমিও প্রতিষ্ঠান শুরুতে গড়ে উঠেছিল। বর্তমানে অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, Switzerland, France, Russia, Spain, Austria ইত্যাদি দেশসমূহে হোমিওপ্যাথির উপর থেকে সমস্ত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেসব দেশে এ চিকিৎসা পদ্ধতি রাষ্ট্রীয়ভাবে বাতিল বলে গণ্য করা হয়েছে। স্পেন সরকার 2018 সালে হোমিওপ্যাথি এবং অন্যান্য বিকল্প চিকিৎসা পদ্ধতি নিষিদ্ধ করার পরিকল্পনা ঘোষণা করেছে। ফ্রান্সে 2021 সালে হোমিওপ্যাথি চিকিৎসার জন্য সরকারি অর্থায়ন বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাজ্যেও বিজ্ঞানসম্মত প্রমাণের অভাবে ন্যাশনাল health সার্ভিস অব ইংল্যান্ডের মাধ্যমে হোমিওপ্যাথির জন্য অর্থায়ন বন্ধ করেছে এবং এটি নিষিদ্ধ প্রেসক্রিপশন আইটেমের তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি উঠেছে। যদিও এখনও কোনো দেশ সম্পূর্ণরূপে হোমিওপ্যাথি নিষিদ্ধ করেনি, তবে বেশ কয়েকটি দেশে এর প্র্যাকটিস কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়েছে বা সীমিত করা হয়েছে। বাংলাদেশে যদিও হোমিওপ্যাথির প্রতি তেমন কোনো নিষেধাজ্ঞা নেই, তবুও এদেশের আইন অনুযায়ী ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিধারী ব্যতীত অন্য কেউ তাদের নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। অথচ হোমিওপ্যাথরা তাদের নামের আগে ডাক্তার লিখে রাখে, যেটা অবশ্যই আইনের বরখেলাপ। বর্তমানকালে তুলনামূলক কম ব্যবহৃত হলেও হোমিওপ্যাথি এখনও বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। 2029 সালের মধ্যে বিশ্বব্যাপী হোমিওপ্যাথির বাজার প্রায় $19 বিলিয়ন বেশি পৌঁছানোর আশা করা হচ্ছে। কিছু সমালোচক এমনকি দাবি করেন যে হোমিওপ্যাথি শিল্প জনস্বাস্থ্যের জন্য খারাপ, কারণ এটি আধুনিক বৈজ্ঞানিক চিকিৎসার প্রতি অবিশ্বাস সৃষ্টি করে। মানুষ যদি হোমিওপ্যাথিতে বিশ্বাস করে, তাহলে এটি তাদের প্রয়োজনের সময় সঠিক চিকিৎসা নিতে নিরুৎসাহিত করতে পারে, যা তাদের নিজেদের বা তাদের শিশুদের জীবন ঝুঁকিতে ফেলতে পারে। বিশ্বাস হয়তো পর্বত সরাতে পারে, কিন্তু চিনির পানি ক্যান্সার নিরাময় করতে পারে না কখনোই, এটা আপনাদের মনে রাখতে হবে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।